আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের সতেরোই জানুয়ারি শনিবারের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আবারও দেশের দিকে ধেয়ে আসছে তীব্র শৈত্যপ্রবাহ। তাপমাত্রা নামতে পারে ছয় ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বর্তমানে রাজশাহী, পাবনা, দিনাজপুর, পঞ্চগড়, নীলফামারী, যশোর, চুয়াডাঙ্গা এবং কুষ্টিয়া অঞ্চলের উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। চলতি মাসে দেশের আরও চার থেকে পাঁচটি শৈত্যপ্রবাহ আসতে পারে, যার মধ্যে অত্যন্ত একটি তীব্র শৈত্যপ্রবাহে রূপ নিতে পারে। শৈত্যপ্রবাহের সময় দেশের কিছু জায়গায় সর্বনিম্ন তাপমাত্রা ছয় থেকে আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসতে পারে। পরবর্তী সাত দিনের মধ্যে মেঘ বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড়, তাপপ্রবাহ, শৈত্যপ্রবাহ নিয়ে কি সতর্কতা জারি করলো আবহাওয়ার ইউরোপিয়ান মডেল, তা সরাসরি লাইভ স্ক্রিন থেকে দেখে নেব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আমরা সরাসরি চলে যাব তাপমাত্রা মোড়ে। দেশের সর্বনিম্ন তাপমাত্রা কোন কোন জেলায় কত ডিগ্রি সেলসিয়াসে থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল শনিবার সতেরোই জানুয়ারি থেকে যদি আমরা একটু দেখি, দেশের পশ্চিম দিকের জেলাগুলোর পর তাপমাত্রা গড়ে প্রায় দশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে। খুলনার দিকে বারো ডিগ্রি এবং এদিকে মেহেরপুর প্রায় দশ থেকে এগারো ডিগ্রি, রাজশাহীর দিকে এগারো ডিগ্রিতে থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রংপুরের দিকে এখানে তাপমাত্রা কিছু কিছু জেলায় প্রায় আট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে। শিলিগুড়ি উত্তরে এখানে বেশ কিছু এলাকায় গড়ে তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের গড় পর্যন্ত থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। অন্যদিকে বরিশাল এখানে উপকূলীয় অঞ্চলে বারো তেরো ডিগ্রিতে তাপমাত্রা থাকবে। এদিকে বিশেষ করে নোয়াখালীর দিকে সন্দ্বীপ এবং হাতিয়া সর্বনিম্ন তাপমাত্রা প্রায় দেখুন চোদ্দ পনেরো ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকার সম্ভাবনা। আর চট্টগ্রাম বিভাগের এখানে কিছু কিছু এলাকায় দেখুন বিশেষ করে চোদ্দ ডিগ্রিতে কিন্তু তাপমাত্রা থাকতে পারে। নাইক্ষ্যংছড়ি, টেকনাফ, কক্সবাজারের দিকে তেরো থেকে চোদ্দ ডিগ্রি তাপমাত্রা থাকবে। এছাড়া খাগড়াছড়ি এদিকেও তাপমাত্রা দেখুন তেরো চোদ্দ ডিগ্রি, কিছু কিছু স্থানে তাপমাত্রা প্রায় দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। আর এদিকে মৌলভীবাজার, সিলেট এখানে একাধিক এলাকায় বারো তেরো ডিগ্রিতে তাপমাত্রা থাকবে এবং শিলং এবং দিকে দেখুন এখানে তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। তারপর ময়মনসিংহ বিভাগে চোদ্দ ডিগ্রিতে তাপমাত্রা থাকতে পারে। আর পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় তাপমাত্রা আট ডিগ্রি নয় ডিগ্রি থাকার সম্ভাবনা বা বেশ কিছু স্থানে সর্বনিম্ন দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দেখাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। তো দেশের বেশ কিছু এলাকায় চরম ঠান্ডা শীতের সতর্কবার্তা কিন্তু জারি করা হয়েছে। বিশেষ করে আপাতত দেশের একেবারে দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোর উপর কনকনে ঠান্ডা শীত অব্যাহত রয়েছে। সুন্দরবন সহ শিবনগর, সাতক্ষীরা ভোর সকালের দিকে, রাতে বা ভোর সকালের দিকে কনকনে ঠান্ডা শীত কিন্তু অনুভব হচ্ছে। এছাড়া এদিকে চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া সহ গঙ্গাসাগর, তারপর কাতুয়া অঞ্চল সহ বাঁকুড়া বেশ কিছু এলাকায় কনকনে ঠান্ডা শীতের সতর্কতা জারি করছে অলরেডি এখানে। এছাড়া আগামীকাল সতেরোই জানুয়ারি নাগাদ শীতের তীব্রতা এখান থেকে কিছুটা কমে আসতে পারে, চরম সতর্কবার্তা কিছুটা কেটে যেতে পারে। হলদিবাড়ি, কলাপাড়া, এছাড়া বালুচরা এখানে কিন্তু কনকনে ঠান্ডা শীত কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ইতিমধ্যে ঢাকা বিভাগ সহ দেশের কিছু এলাকায় ঠান্ডা বাতাসে কিন্তু বইতেছে। কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নাগরপুর, এখানে কুমিল্লা সহ অনেক এলাকায় ঠান্ডা কিন্তু বাতাস বইতেছে, যা আগামীকাল পরশু থেকে অনেকখানি কমে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার চলে যাব মেঘ বৃষ্টির আপডেটে। দেশের কোন কোন জেলার আবহাওয়ায় মেঘ বৃষ্টির সতর্কতা রয়েছে। শনিবার থেকে শুরু করে পরবর্তী সাত দিন পর্যন্ত দেখা যাচ্ছে দেশের আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে বিশ তারিখের আশেপাশে একটি কুয়াশা বেল্ট কিন্তু আসতে দেখা যাচ্ছে, বিশেষ করে একেবারে উত্তর পশ্চিমাঞ্চল দিয়ে। এরই মধ্যে বালুরঘাট, মহাদেবপুর অঞ্চল সহ মালদা, তারপর দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কৃষ্ণগঞ্জ, তারপর দিকে করণদিঘি, পূর্ণিয়া, আরারিয়া সহ তারপর এখানে দেখুন মালদা সহ বেশ কিছু এলাকায় একেবারে ঘন কুয়াশায় ঢাকা পড়তে পারে। আবারও কিন্তু একটি কুয়াশা বেল্ট কিন্তু প্রবেশ করতে পারে দেশের উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলোর উপর। তবে আপাতত পরবর্তী সাত দিনের মধ্যে দেশের কোথাও বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সতর্কবার্তা কিন্তু পাওয়া যাচ্ছে না। দেশের কিছু কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। এদিকে কিশোরগঞ্জ, লাখাই, তারপর বিশ্বম্ভরপুর, এদিকে রয়েছে গাইবান্ধা, ঘোড়াঘাট, মাদারীপুর, বগুড়া সহ বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত হওয়ার মতো কোনো সম্ভাবনা কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে না। এছাড়া বঙ্গোপসাগরের আপডেট যদি আমরা একটু দেখি, বর্তমান বঙ্গোপসাগর একেবারে স্বাভাবিক অবস্থায় রয়েছে। বঙ্গোপসাগরে কোনো ধরনের নিম্নচাপ নেই বা লঘুচাপ নেই। পরবর্তী সাত দিনের আবহাওয়ার আপডেটে বঙ্গোপসাগরে নতুন করে কোনো নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। পরবর্তীতে কোনো পরিবর্তন আসলে অবশ্যই জানানো হবে। তো আমাদের সঙ্গে থাকার জন্য এতক্ষণ ধন্যবাদ।